আজকে পাকিস্তানিদের এগুলো সব ফাঁস করবো, বুঝছেন? সাড়ে সাত হাজার সাড়ে আট হাজার টাকার ড্রেস সেলাই করে আনতে গেলে নয় হাজার নয়শো টাকা, অথচ কত কিছু দেয় না। আমি আজকে প্রুফ শো দেখাবো, আমরা সব কিছু অ্যাড ট্যাড করে এমন কমে দিব, এমন কমে দিব, তারপর small medium large X L forty eight অব্দি হয়ে যাবে। চলেন শর্টকাট দেখেন, এগুলো দেখেন কত কত হাতের কাছে, রিস্টক করা তো ইজি না। আমার ব্যাগ যেটা নিয়ে আমি বের হয়েছি সেটা দেখেন, সেম অ্যাজ it is. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি অরিজিনাল টরিজিনাল যা আছে সব আপনাদেরকে দেখাবো। ধরেন এসে আগে একটা লাভ লাইক ওয়াও করে দেন, ঠিক আছে? আমি জাস্ট এভাবে আপনাদেরকে দেখাই। এই যে মডেল এগুলো পড়ছে, এখানে যে থ্রি ডি করা, কিছুই ছিল না, লেস ছিল না, এগুলো কিচ্ছু ছিল না। তার মধ্যে এই যেগুলো যা দেখতে পাচ্ছেন, ইভেন আমরা যে ড্রপার দিয়েছি সেগুলো পর্যন্ত ছিল না। এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন না সে পড়ে আছে, এটা পর্যন্ত ছিল না, কিছুই নেই। এটা আর উল্টা আমরা দিয়ে দিয়েছি, এগুলো কিছুই নাই, কিছুই নাই। আমি আগে অরিজিনালটা শেয়ার করবো, তারপর আসেন। হ্যাঁ, আমাকে একটু বের করে দেন, এগুলো আমাকে পরে দেন, সময় ওটাকে বের করে দেন। দেখেন অনেক সুন্দর, এগুলো অনেক খাটনির জিনিসপত্র আছে তো। অরিজিনাল পাকিস্তানিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যে দেখেন সেম। এখন আসেন, এটা আমরা উল্টা অ্যাটাচ করে দিয়েছি। তারা কিন্তু দেখেন দেখিয়েছে কি অর্গ্যানজার। আমাদের তো চুন থেকে পান খসলে মনে করেন যে কত কিছু হয়ে যায় আপুদের, এটা কেন হলো সেটা কেন হলো। আর পাকিস্তানি ড্রেস আপনারা দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে কিনে লেসিং থাকে না, কিছুই থাকে না, আনস্টিচ কেনে না। সেটা যদি আমরা করতাম তাহলে কি হতো? এবং আমি কিন্তু সবকিছু প্রুফ সহকারে দেন। আমাদের এক্সক্লুসিভের ড্রেস জানেন যে আপনারা অনেক কমে পান, আর যদি এটা হোলসেলের এক্সক্লুসিভের লাইভ, তার মানে তো বুঝতেই পারছেন এটা যেহেতু আগে ভিডিও গিয়েছে, খুব দ্রুত অর্ডার না করলে পাবেন না। আর এগুলো আমাদের সচরাচর রিস্টক হয়ও না, হতে অনেক সময় লাগাচ্ছে। আমার এখনো পেজ ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, আসতে থাকুক, আমি দেখিয়ে থাকি আপনাদেরকে। দেখেন ওরা লাক্সারিয়াস লন কটনে দেয়। ইভেন এই ম্যাটেরিয়াল আপনাদেরকে আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা অব্দি ওনার মধ্যে দিয়েছি, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এটা প্যাচেস কি কি ছিল সেটা আমি শেয়ার করবো। প্যান্টটা সিম্পল একটা কটনের মধ্যে দিয়েছে, এটা অরিজিনাল পাকিস্তানিটা আমি দেখাচ্ছি, যেটা দেখাচ্ছেন এটা স্টিচ ভার্সনটা দেখাচ্ছি, যেটা কিনা টিসে স্টিচড যদি বলতে চাই। এই দেখেন ওদের ম্যাটেরিয়ালটা কিন্তু আপনারা জানেন ওরা লন কটনে করে, অনেক পাতলা একটা টেক্সচারের ম্যাটেরিয়ালে হয়, অনেক সময় অনেক ইনার ছাড়াও পড়তে পারে না। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানিটা আমি যেটা এখন দেখাচ্ছি। এই দেখেন ইনার টিনার কোনো কিছুই কিন্তু ওরা সেট টেট করে দেয় না। ওখানে দেখেছি কি কাটওয়ার্ক করা, বাট এগুলো কিছুই আসে না। ইভেন নেকের এই জিনিসটা পর্যন্ত ছিল না, হুম কিছুই ছিল না, বিলিভ করবেন কিছুই ছিল না। তার মধ্যে কয়টা প্যাচেসের ড্রেসটা আসছে এবার আপনাদেরকে আমি সেটা দেখাবো। হ্যাঁ আমি আপনাদেরকে সেটাও দেখাবো। দেখেন ওনার মধ্যে কত কিছু ওরা এক্সট্রা অ্যাড করেছে, এগুলো কিছুই ছিল না। আর স্টিচ করতে গেলে তো এগুলোর জান থাকে না। আমি আপনাদেরকে দেখাই কতগুলো পার্ট এটা ছিল, মানে স্টিচিং ছাড়া যখন আপনি এটা নিবেন কয়টা পার্ট হয়ে হচ্ছে গিয়ে ড্রেসটা আসলে পেতেন আপনারা। যারা আসবেন এসে আগে একটা আমাকে লাভ লাইক ওয়াও করে দেন এন্ড জানিয়ে দেন সব ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, নেটস আউট সব ওকে আছে কিনা। হ্যাঁ সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো প্রবলেম থাকলেও জানান। আমি একটু আপনাদের সাথে শেয়ার করব, কারণ হচ্ছে আমরা আসলে সবগুলো জিনিস আমরা অথেন্টিক জিনিস নিয়ে কাজ করি, তারপর আমাদের কাছে কোনো মানে উনিশ বিশের কোনো চান্স নেই। হ্যাঁ উনিশ বিশ হওয়ার কোনোই চান্স নেই, আমরা যেটাকে যা যেটা সেটাই বলবো। হ্যাঁ কোনো রকমের উনিশ বিশ না। আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটার পার্ট ছিল কতগুলো, এই যে এতগুলো পার্ট। হ্যাঁ, নেকের মধ্যে আপনি এই যে এখানে কিচ্ছুই নেই, যে এরকম একটা প্যাচেস ছিল, that's it. এই যে এইভাবে করেছিল ফুল ড্রেসটা, কয়টা পার্ট আছে এটা আমার রুমেই তোলা, চিন্তা করে দেখেন না সেটা আজকে আপনারা কি প্রাইসে পাচ্ছেন। এবং এটা যদি আপনার কাছে থাকে আপনি দেখবেন যে এ আমরা যদি একটু থাকে না যে কালারটা হাতের কাজের উনিশ বিষয় আপুরা পুরো রেগে টেগে শেষ, সেটা কেন হলো? অথচ দেখেন ওরা যারা আপনার পাকিস্তানি ড্রেস পরে ইউজ টু, তারা বলবে যে হ্যাঁ এটা তো নর্মাল এরকমই থাকে। হ্যাঁ, একটা জিনিস যখন বারবার হতে থাকে সেটা আমাদের কাছে নর্মাল হয়ে যায়। আর মানে আমরা নিজেদের মানুষকে ভালোবাসতে পারি না, মানে কি দেশে আমরা যারা বিজনেস করছি একটু চুন থেকে পান খসলে দোষ, অথচ পাকিস্তানিদের এত এক্সপেন্সিভ ড্রেসগুলো, যেহেতু আমার শোরুমে অনেক এক্সপেন্সিভ ড্রেস নিয়ে আমরা কাজ করছি, অনেক কিছুই থাকে না, অনেক কিছু মিসিং। এবং এগুলো আপনি যেই পেজ থেকে বা যে শপ থেকে আপনি তাদের স্টিচিং নেন না কেন, অবশ্যই তারা দেড় দুই হাজার টাকার কমে নিবে না, because এটা তো অনেক কিছু অ্যাড করতে হয়। তারপর সেম লুকিংটা আসে না, প্যান্ট দেখাবে ঘাড়া সারা দিয়ে দেয় কটন প্যান্ট। সো এটা হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, আমি আপনাদেরকে কষ্ট করে কোথাও যেতে হবে না, আমি প্রুফটা দেখিয়ে দিলাম এবং দেখতেই পাচ্ছেন কি জিনিসপত্র আছে না আছে। এরপর এটা কিন্তু যেই কাটিংটা ওরা করেছে, হ্যাঁ এটা কিন্তু আপনারা চাইলেও কোনো জায়গায় যারা এটা স্টিচ ভার্সন সেল করেছে কেউ নেকটে এটাই দেয়নি আমরা যেটা দিয়েছি। এর মধ্যে আবার এখানে কত কিছু করা আছে, আপনারা সবাই এটা পাবেন। তো কিছু কিছু জিনিস আপু খুব রেয়ার, এটা আমাদের অনেকগুলো বুকড হয়ে গেছে আগেই, তো একটু দ্রুত অর্ডার না করলে এটাই বললাম যে আমি যে কি ফাঁস করবো পাকিস্তানি এটাই ঠিক আছে। তো এইগুলো কিন্তু আমরা মেনে নিয়েছি, কারণটা হচ্ছে ওরা প্রতিনিয়ত প্রতিটা ব্র্যান্ডই করছে, যতগুলো হাই মানে ব্র্যান্ড আছে সবাই করছে, যেটা আমি প্রায় সময় হচ্ছে শোরুমে এটা হয়, আমরা দেখি কি ব্যাপার, এটা নয় ওটা নয়, আসে না, সব এভাবে আসে। আমাদের যারা ভেন্ডর আছে যেখান থেকে এগুলো আসে ইম্পোর্ট করি, সে এইটা এমনই, হ্যাঁ সব জায়গায় এমনই, এটা হচ্ছে কি ব্যাপার। সো আপনারা দেখে নেবেন। এই ড্রেসের ওড়নাতে আপু অনেক কাজ, ওড়নাটা ছিল টোটাল নিচের পার্টটা আলাদা ছিল, মিডল পার্টটা আলাদা ছিল, এগুলো সব কাটওয়ার্ক করে, এবং এমন না যে নিলাম আর সুন্দর করে বসিয়ে দিলাম তা না, এগুলো করা অনেক টাফ এবং কালারটা এত সুদিং, মানে একেবারে উনিশ বিশ করারও কোনো সুযোগ নেই। হ্যাঁ আচ্ছা, যারা যারা আছেন একটু জানান, আমি এখন কমেন্ট দেখতে পাচ্ছি। বিসমিল্লাহ। উম্মে আয়মান অনেক সুন্দর, thank you so much আপুর। আপনারা তো জানেন যে আমাদের এক্সক্লুসিভ আমরা সব ড্রেস দেই না, আমাদের এক্সক্লুসিভের ড্রেস হতে হলে আমাদের অনেকগুলো ক্রাইটেরিয়া লাগে, সেগুলো যখন ফিল আপ হবে না, আমাদের এক্সক্লুসিভের ড্রেসের ক্রাইটেরিয়া থাকে হচ্ছে কি পাকিস্তানি কোয়ালিটির মতো হতে হবে সামটাইম। তো এটা তো আমি বলবো পাকিস্তানি কোয়ালিটিকে যদি স্টিচের সাথে আনস্টিচের সাথে কম্পেয়ার করেন বিট করে গেছে, তাদের ইন্সপিরেশনে করলো তাদেরকে বিট করে যাওয়ার মতো, কারণ এখানে আপনার অনেক টাকা বাঁচতেছে। আপনি মিনিমাম একটা ড্রেসের টাকায় নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় যারা হচ্ছে কি এরকম এত কিছু অ্যাসেসরিজ দিয়ে করেছে, যারা সিম্পল সেল করেছে তারপর নয় হাজারের কমে করেনি, সেখানে আপনার এটা আজকে কি প্রাইসে পাবেন, অথচ সবকিছু কোনো উনিশ বিশ নেই, সাড়ে উনিশ বিশ পর্যন্ত নাই। তো এটা কি ফার্স্ট ক্লাস না? এবং দেখেন যারা একটু ওড়না প্রেমী, বিশেষ করে যাদের ওড়না অনেক পছন্দ, যে ওড়নার মধ্যে অনেক ক্রিটিক্যাল ওয়ার্ক থাকবে, যেমন এটা আপু পুরো জিনিসটা কিন্তু আলাদা, এটা ফুললি আলাদা। এটা ওরা যখন দিয়েছে মানে এরকম একটা টুকরা দিয়ে দিয়েছে, এভাবেও কিন্তু দেয় নাই। হ্যাঁ পুরো এইটা একটা টুকরা ছিল, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক ছিল না, এভাবে একটা টুকরা দিয়ে দিয়েছে এদিক থেকে, এখানে একটা টুকরা, এখানে একটা টুকরা, তিনটা টুকরা, আর এটা একটা টুকরা, চারটা টুকরা দিয়ে দিছে। এটাকে কিন্তু নর্মালি যে সেলাই করে দেওয়া হয়েছে তাও কিন্তু না আপু, এটা সম্পূর্ণ অ্যাপ্লিকের মতো কাটওয়ার্ক করে, এই জন্যই তো পাকিস্তানির এই দেখেন এদিকে পুরো ব্ল্যাঙ্ক, দেখছেন এই জিনিসটা, এগুলো কিছুই ছিল না, এটাকে এমব্রয়ডারি মেশিনের যে একটা খরচ থাকে, যারা আসলে এগুলো সেল করে, কেন এগুলো এত হাই রেঞ্জ আপু সেল করবে না, এজ আ নর্মাল। এবং এই যে টেক্সচারটা আমি বারবার দেখাই, আপনি এক্সক্লুসিভে পাবেন, এক্সক্লুসিভে পাবেন, মনে আছে আপনাদেরকে যে আমি দুপুরবেলা হোলসেল অনেক ড্রেসের সাথে দিয়েছি যে কখনোই পাবেন না। এই দেখেন পাকিস্তানিরা এটাই কিন্তু ইউজ করে। তো আমরা কিন্তু এগুলো অনেক ইম্পোর্ট করেছি, আমরা আরো লাক্সারিয়াসও আপনাদেরকে দিয়েছি। এই এইটার মধ্যে আপু এই যে এগুলো আলাদা প্যাচ ছিল, দেখেন এটা এমন না যে কাপড়টার উপর ডিরেক্ট বসিয়ে দেওয়া হয়েছে, খেয়াল করেন মানে মডেল ওরা কিন্তু একটা ড্রেস বানায় মডেলের জন্য একে মনে করেন জীবন মানে সব শেষ করে, কারণ ফটোশুট করে আউটডোরে বিভিন্ন আপনারা বলেন আমরা তো আমার পেজে যদি একজন আপু প্রুফ করতে পারেন যে আমি কোনোদিন ড্রেসের লাইভ ফিল্টার ইউজ করেছি, তাকে আমি এই পাবলিক প্লেসে দাঁড়িয়ে বললাম তাকে আমি দশ লক্ষ টাকা পুরস্কার দিব, দশ লাখ টাকা, অনেক কিছু করে ফেলতে পারবেন, প্রুফ করেন। আমি তানহা আজ পর্যন্ত কোনো দিন ফিল্টার ইউজ করে ড্রেসের লাইভ করি না, আপনারা খুঁজে দেখেন যে কোনো কিছু, আমি অবশ্যই অবশ্যই রিল দেখাবো, অবশ্যই। আমি কখনো লাইভে কোনোদিনও ফিল্টার ইউজ করিনি, এবার নেভার, এবার নেভার, এটা মাথায় রেখে দিন। সবসময় আমি বলি যারা করে তাদের হয়তো বা সাহস আছে করে, আমি করি না, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। ইভেন এইটা ওরা যখন বা আউটডোর ফটোশুট করে, এবং আপনার যদি আমার কথা বিলিভ না হয়, আপনি একটা ভিডিও দেখেন আর পাকিস্তানি ড্রেসটা কিনতে যান, অনেক ফারাক হয়ে যায়, অনেক ফারাক হয়ে যায়, কারণ তারা অনেক প্রচুর এডিট করে আউটডোর করে এবং তারা সে কস্টিংটা পুষিয়ে নেয়, রাইট? একটা জামা ওরা আপনার কাছে যদি একটা জিনিস করতে হয়, আপনি কিন্তু একেবারে প্রফিটও অনেক নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক মায় মশলা কিন্তু কি করতে পারছেন, প্লাস করতে পারছেন। যেমন ওরা একটা ড্রেস মডেলের জন্য বানায়, ইচ্ছা মতো বানায়, ওই টাকা নিয়ে নেয়, এই জন্য তো এগুলা আট হাজার পাঁচশো সেলে গেল সাত হাজার পাঁচশো নিচে কখনোই নামে না, সত্যি কথা যেটা। বাট আপনাদেরকে আমরা কি দিচ্ছি, কোয়ালিটি আপনি সাড়ে উনিশ বিশ করতে পারবেন, এতটা হাই কোয়ালিটি আমাদের এক্সক্লুসিভ ড্রেস আলহামদুলিল্লাহ, এবং সাইজ ওয়াইজ পাচ্ছেন আপনি, ঠিক আছে? এই হচ্ছে কি ব্যাপার। এবং দেখেন এগুলো আলাদা ছিল, এগুলো কিছুই ছিল না, এই যে বিডস এগুলো এগুলো হাতে ছাড়া আপু সম্ভব না। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, এটা কিন্তু কোনো নর্মাল অর্গ্যানজা আমরা ইউজ করিনি, এগুলো আমরা কোনো নর্মাল অর্গ্যানজা দিলাম আর বসিয়ে ফেললাম, নো। আপনি দেখেন এটা তো আলাদা একটা টেক্সচার আছে, খেয়াল করেছেন এটা কি পরিমাণ এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়াল। হয়তো আমি আপনাদেরকে বলে হয়তো বা মুখে জীবনেও বিশ্বাসও করাতে পারবো না, বুঝাতেও পারবো না। যারা এক্সপেন্সিভ ড্রেস পরে শুধু তারা বুঝবেন। এই যে ড্রপারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এক্সট্রা পাচ্ছেন, রাইট? এরপরে দেখেন এটা কিন্তু ডিরেক্ট ড্রেসের উপরে বসানো হয়নি, এটা আলাদা, মানে পুরো জিনিসটাকে যে জানালা বল না উইন্ডোর মতো করে কেটে ফ্রিল করে তারপরে গিয়ে এটা বসাতে হয়েছে। আবার সেম ওয়েতে এগুলো অনেক ক্রিটিক্যাল ওয়ার্ক। আপনারা যারা পাকিস্তানি পড়েন তারা আমাদের পেজে পুরো ফ্যান, যারা একবার নে ফ্যান হয়ে যায়, because এগুলো ভেরি রেয়ার, ভেরি এক্সপেন্সিভ জিনিস আছে, যেটা আপনাদেরকে আমরা এমন একটা প্রাইস রেঞ্জে দিচ্ছি যেটা আসলেই উচিত না। আপনারা কোয়ালিটিটাই জাজ করতে পারবেন না দেখে, যতক্ষণ না হাতে পাবেন। এক একটা ড্রেসে কি হ্যাভিনেস, বিশেষ করে আমাদের এক্সক্লুসিভ ড্রেসই নেয় যারা অরিজিনাল পাকিস্তানি, অথেন্টিক পাকিস্তানি পরে, তারাই ম্যাক্সিমামে আমাদের এই ড্রেসগুলো নিচ্ছে। এবং এত ভালো রিভিউ আলহামদুলিল্লাহ, এত ভালো রিভিউ। আর পুরো সপ্তাহ জুড়ে আপনারা একটা ড্রেস পান, ঠিক আছে, রিস্টক কোনোটা আসলে পান নতুবা না, একটাই কিন্তু আমাদের এরকম পান আপকামিং এ, যেটাতে আমরা হোলসেল আপনাদেরকে দিয়ে থাকি। আমরাও কিন্তু প্রতিদিন দেখাতে পারি না এবং পসিবল না আপু, যেই পরিমাণ সময়, যেই পরিমাণ কস্টিং, আমি যদি এটা ওই যে আছে না যে একটু প্রফিট বেশি করে নিতাম তাহলে পসিবল। আমি তো আপনাদেরকে হোলসেলার, আমি চাইলেও ওই চেঞ্জ করতে পারি না, এটা হচ্ছে গিয়ে ব্যাপার, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন, এবং শুধু তাই না, আমি কিন্তু একটা র ভিডিও চান না, আমি চেষ্টা করেছি একটা র ভিডিও ওখানে ক্লিক করে দেওয়ার জন্য। দেখেন একদম র ভিডিও, এবং এগুলো তো not so easy. আপনি একটা নর্মাল ড্রেসের কথা যদি চিন্তা করেন এগুলো, এবং কত নাইসলি এক একটা জিনিস করা, এগুলো লেজার কাট করা, এবং এখানে শিপ মানে অনেক, মানে এটা আমি আর বেশি কথা বলবো না, কারণ হচ্ছে কি টাইম ওয়েস্ট করবো না। যারা যারা শেয়ার করছেন একটু শেয়ার করে দিন, শেয়ার করে থাকলে আমাকে একটু শেয়ার ডান লিখে দিন, সুবিধা হবে। হ্যাঁ বিসমিল্লাহ। তো এখন আমি চলে যাবো, আমি দুটো সরাসরি কম্পেয়ার করে দেখাচ্ছি, কোনো সমস্যা নাই সবকিছু। হ্যাঁ আপনাদের কষ্ট করে কোথাও যেতে হবে না, ড্রেসটা যখন ডেলিভারি বয় আপনার বাসায় নিয়ে যাবে, আপনি শুধু দেখেন ঈদে যদি এগুলো মানে বাহিরে যদি এগুলো ছয় হাজার পাঁচ হাজার টাকা সেল হয়, একেবারে কম হলো সাড়ে তিন চার হাজার টাকাও সেল হয়, আমরাও কিন্তু অলমোস্ট তিনের ঘরে চলে যেতে হবে। হুম মনে করেন তিন হাজার পাঁচশো তিন হাজার আটশো বা চার হাজারও অনেকগুলো চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই ড্রেসটাও কিন্তু আপনি কয়েকদিন পরে আর এই প্রাইস রেঞ্জের কাছেও পাবেন না। আমাদের ওই যে থাকে না সারা বছর যারা আছে ওয়ার্কার, তারা কিন্তু বসে থাকে, তখন কিন্তু তারা কিছু না কিছু এক্সপেক্ট করে, এটা নর্মাল, আমরা সবাই কিন্তু এক্সপেক্ট করি, সরি, তো সে তারাও করবে, এটা নর্মাল, এটা কোনো নাই যে একটু বেশি নিয়েছে বা কিছু তা না, তখন তো তাদেরকে আমাদের কিছু হলেও দিতে হবে। তো সেটা কিন্তু আমাদের ড্রেস থেকেই নিতে হবে অ্যাজ আ নর্মাল, যেটা সত্যি কথা যে আমি আমার পকেট থেকে দিব তা না, তখন কিন্তু কিছু সময়ের জন্য ঈদ টাইমটা আসলে একটু বেশি দিতেই হবে, কিছু করার নেই। এটা আপনাকে তিন হাজার পাঁচশো তিন হাজার আটশোর কমে হয়তো বা দিতে পারবো না। এই যে নিয়ে নিতে পারছেন, জিতে গেলেন। আপনি দেখেন ডিটেইলিং, মানে একটা যে আপনি মুখে না বলা অবধি আমি দেখিয়ে দিচ্ছি, জীবনে কেউ বুঝবে না যে এটা আপনি ইন্সপিরেশনে করেছে। আমরা প্রতিটা জিনিস ইম্পর্টেন্ট, প্রতিটা জিনিসে হাই কোয়ালিটি থাকে না, পরীক্ষা করে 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 দেওয়া, যে প্রতিটা জিনিস একদম পরীক্ষা করে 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 করে, যে থাকে না প্রাইম মিনিস্টার খাওয়ার আগে কেউ খায়, খেয়ে পরীক্ষা করে তাকে খেতে দেয়, ওয়ান কাইন্ড অফ সেরকম এই ড্রেসগুলো, মানে এতটা এটা মানে এত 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 কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে অ্যাড করে ঠিক আছে ওকে ফাইন মিলেছে, তারপরে মানে অনেক খাটনি আপু, ট্রাস্ট মি, অনেক খাটনি। এরপরেও কি হাজার হাজার পিসেস তো এগুলো আনাই যায় না, সম্ভবই হয় না। দেখেন একটা ড্রেস যদি আমরা বলি যেটা অলরেডি আপনারা পাবেন, আঠাশ দিন আমরা টাইম নিয়েছিলাম অলরেডি, এটা কিন্তু শেষ কাজ, শুধু কিছু কাটিং প্যাটার্ন চলতেছে, স্টিল now আসেনি। তো এগুলো আপু অনেক ক্রিটিক্যাল জিনিস আছে, ঠিক আছে। আপনি ডিটেলিং দিলে দেখলে বুঝবেন, হ্যাঁ ডিটেলিং দেখলে বোঝা যায় যে কতটা এক্সপেন্সিভ একটা ড্রেস, একদম ফুল অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেসের মতো ইন্সপিরেশন আমরা করেছি। অরিজিনালটা দেখাচ্ছি, আমরা যেটা করে দিয়েছি সেটাও কিন্তু আমি দেখাচ্ছি। এই যে দেখেন, আপনাদের দূরে কোথাও যেতেই হবে না, এটা আমরা স্টিচ করে দিয়েছি, আনস্টিচটাও আমার কাছে ছিল, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে দিলাম। তো কোনোভাবে আপনি কনফিউজ হওয়ার কোনো রকমের সুযোগ নাই। বিসমিল্লাহ শুরু করছি। এটাতে আমরা সাইজ পাচ্ছি small, medium, large, X L, small, medium, large, X L, small thirty eight, medium forty two, large forty six, X L forty eight. প্রত্যেকটা স্লিভ পাকিস্তানি মডেল যেটা পরে আছে তারটা টোয়েন্টি থ্রি অ্যান্ড হাফ ছিল, মানে সাড়ে তেইশ ইঞ্চ চব্বিশের মতো ছিল, আমাদেরটা সেম আছে। লংটা ফর্টি ফাইভ আছে, ঠিক আছে, উনিশ এইট থেকে নাইনটির মধ্যে হয়ে যাবে। চড়া থার্টি ফাইভ, প্যান্টের হিপ হবে সতেরো, যেহেতু সবাই ফার্সি প্যান্ট পরছে, আমরা একটু বেশি হিপ রাখার চেষ্টা করছি যেন আরাম করে পরতে পারেন। প্যান্ট আর লং হয়ে যাবে থার্টি নাইন টু ফর্টি।
এই হয়ে যাচ্ছে লাক্সারিয়াস লন কটন যেরকম হয়, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি এবং এটা ডিটেলিংটা দেখে আপনি মুগ্ধ হবেনই, এছাড়া কোনো ওয়ে নাই। জাস্ট লুক, হ্যাঁ দেখেন মিনাকারি ধাঁচের কাজ, এত এক্সপেন্সিভ আপু, এত এক্সপেন্সিভ, মানে স্লিভটা দেখেই তো ক্রাশ খাইতে হবে। দেখেন ওরা হচ্ছে কি এখানে ওই যে পশম থাকে না ওরকম টাইপসের পলক টাইপস যেটা আছে ওরকম টাইপসের জিনিস ফর যদি বলি সেটাও বলা চলে, ইংলিশে বললে ইউজ করেছে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি নেটে সার্চ করে যদি দেখেন দেখতে পারবেন যে আপু ট্রু আর ফলস বলেছে। এবং দেখবেন কি যারা হচ্ছে কি সাড়ে তিন চার হাজার টাকায় দেয় আপনার আনস্টিচ দেয়, আবার এমনও আছে সাড়ে তিন চার হাজার টাকায় পাবেন। এই যে এই জিনিস এভাবে আলাদা আলাদা খোপ খোপ করে বসবে না, ডাইরেক্ট ম্যাটেরিয়ালের উপর বসিয়ে দিয়েছে, কারণ এগুলো অনেক কস্টলি। যারা এই ন্যূনতম বুদ্ধি রাখে, যারা ন্যূনতম হচ্ছে কি জ্ঞান রাখে, তারা সবাই স্বীকার করবে যে হ্যাঁ আসলে তানহাপু কিভাবে এত কমে দেয়, যেটা অন্যান্য পেজ ওনারাও বলে যে কিভাবে দেয়, মানে ওনারা লিটারালি টেনশনে থাকে আসলে তো এত কোয়ালিটি কিভাবে দেয়। তো এটা হচ্ছে কি ব্যাপার আপু, আমরা হোলসেলার বলে দিতে পারছি, সেই সেট আপটা আছে বলে কিন্তু দিতে পারছি। সো আমাদের ড্রেস যারা এক্সক্লুসিভের নেন একটা কথা মাথায় রাখেন, আমরা এক্সক্লুসিভের dress zero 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 compromise, আমরা কখনো কোয়ালিটি কম্প্রোমাইজ করি না। আপনাকে বাহির থেকে কোয়ালিটি নিতে হলে মিনিমাম এক হাজার থেকে দেড় হাজার টাকা মিনিমাম, ম্যাক্সিমাম বাদ দিলাম দিতার। আমাদের এই দেশগুলো, আমাদের এই যে ড্রেসগুলো আমরা যেগুলো রিমেক করি, হ্যাঁ এগুলো কিন্তু দেশের বাহিরে পর্যন্ত যায়, ট্রাস্ট মি। এবং যাদের বড় বড় শপিং মলের শোরুম আছে তারা পর্যন্ত আলহামদুলিল্লাহ নিচ্ছে, হ্যাঁ তাদের পেজও আছে, আবার অনেকে নিচ্ছে, হোলসেলে নিচ্ছে। তারা সাড়ে তিন হাজার চার হাজার টাকা তাদের জন্য এটা সেল করা ব্যাপার না, উল্টা আরো বলে আপু বেশি কম হয়ে যায়। আমাদের কাস্টমাররা এটা যখন পাশাপাশি দেখবে এত প্রাইস, তখন একটু একটু বাড়ায় না দিলে নেয় না, ভাবে কি না কি কোয়ালিটি। হ্যাঁ এক আপু বলতেছে আপু সাড়ে চার হাজার টাকা দিলে এটা আমার সেল হয়ে যাবে। আমি সেটা আপু আপনার ব্যাপার, আমার তো এখানে কোনো সমস্যা নাই, সে কিন্তু এটা অলরেডি বুক করেছে। সো এটা হচ্ছে আপু ব্যাপার। হ্যাঁ থাকে অনেকের মেন্টাল সেট, কারণ আপু দেখেন এই জিনিসটা, এটা কত সুন্দর একটা ডিজাইনার একটা জিনিস, এই পুরোটা এর মধ্যে দেখেন কিভাবে করে করে শিপলিকের ওয়ার্ক, এটা সম্পূর্ণ প্যাচেস ছিল। আমাদের কাজগুলো কিভাবে হয়, পাকিস্তানি ড্রেসটা যখন আলাদা আলাদা পার্ট থেকে আমাদের প্রত্যেকটা জিনিস সেম আলাদা আলাদা পার্ট আগে মেকিং হয়, এই কারণে এতটা একুরেট হয়, এতটা সেম হয়। হ্যাঁ একদম হাই পাবেন, তার চেয়ে কম কখনোই না। আর যেটা সিমিলার বা কিছুটা ট্রাই করেছি সেটা আমি বলে ওদের ট্রাই করেছি, যেটা একেবারে একুরেট একুরেট বলে দিই, এটা আমি বলেই দিব লাইভে। যে দেখেন খুবই নাইসলি ওয়ার্কগুলো মেনটেন করা হয়েছে, অনেস্টলি ও মাই গড এত সুন্দর। এটা কিন্তু আলাদা একটা কটন টাইপস ম্যাটেরিয়ালের মধ্যে ডিটেলিংটা দেখেন, এটার প্রাইস একটা নাই প্রাইসে যাবে অনেস্টলি, যেটা এটা যত হোলসেলে করবো আমরা অবশ্যই, নাহলে তো এটা কম হলো তিন হাজার পাঁচশো টাকার এক টাকার কমেও না। এবং দেখেন প্রত্যেকটা পার্ট মানে এক্সক্লুসিভ যাকে বলেছে, আপনি পাকিস্তানি স্টিচিংটা সেম ভাবে পাবেন, মানে পাকিস্তানি স্টিচিং করে যেরকম থাকে না প্রতিটা পার্ট আলাদা করে পট্টি প্যানেলিং, এখানে পট্টি প্যানেলিং, আপনি কোনটা খুদ ধরবেন, এগুলো জিনিস সম্ভব আপু করা ঈদের টাইমে যেই প্রেশার থাকে দৌড়ের উপরে থাকতে হয়। এই দেখেন তার মধ্যে ড্রপারগুলো খেয়াল করে দেখেন প্রতিটা জিনিস এবং কাজে ডিটেলিংটা জাস্ট দেখেন, আমি যত ক্লোজ দেখবো আপনি মুগ্ধ হবেন। আর আমাদের এক্সক্লুসিভের ড্রেস একবার যারা নেয় তারা বারবার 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 আসতে থাকে, সত্যি কথা, তারা কখনোই ফেরত যেতে পারে না, এটা একেবারে নর্মাল। হ্যাঁ স্নেহা শাফিন আপু আপনাকে অনেকদিন পরে পেলাম, <laughs> রিভিউ পাই কিন্তু আপনাকে পাই না, অ্যামেজিং। আচ্ছা স্বপ্নের রাজকুমারী আমি, আচ্ছা so beautiful, thank you so much. Rubayat Islam লিখেছেন মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর রুনা আপু, অনেক সুন্দর, অনেক মানে এটা হচ্ছে আপু পুরো পশ একটা ড্রেস, অনেক মানে এই ড্রেস বানাইতে যে কি সময়টা লাগছে আল্লাহ, কিছু কিছু ড্রেস আমি নিজে বিরক্ত হয়ে যাই, আর কত সময়, আর কত সময়, আর কত সময়। এটার হাফ স্লট রেডি হইতে যান শেষ, আর হাফ স্লট আস্তে আস্তে মনে হয় রোজা চলে আসবে, মানে সব রেডি, শুধু হাতের কাজ হইতে হইতে যান খতম হয়ে যায়। দেখছেন মানে ডিটেলিংটা জাস্ট দেখেন না, নাম মাত্র না, শিপলিকের ক্লিয়ারিটিটা জাস্ট দেখেন। এই আমাকে অরিজিনালটা দেন তো, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, কষ্ট করে কোথাও যেতে হবে না, আপনার যদি শোরুম আছে, এই যে দেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর না? এই হচ্ছে অরিজিনালটা, যেটা আপনি দাম বেশিতে কিনবেন। আর এই যে আপনি আমাকে জাস্ট বলেন যে কোন জায়গাটাতে আপনি উনিশ বিশ করতে পারবেন, <laughs> উল্টা আর এটা বেশি হ্যাভি লাগতেছে না। এই যে দেখেন ওরা কি অর্গানজা ইউজ করছে, দেখেন এটা পর্যন্ত আমরা একদম সেম করেছি। ও মাই গড, মানে লিটারালি আপনার মানে অকল্পনীয় একটা ব্যাপার, অকল্পনীয় ব্যাপার। হ্যাঁ, শোরুমে গেলে আপনার অরিজিনালটাও নিতে দেখতে পারবেন, এটাও দেখতে পারবেন, দুইটা পাশাপাশি রেখে জাজ করে নিতে পারবেন, সমস্যা নেই। আমি পরশু দিনের মধ্যে শোরুমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? শোরুম থেকেও ঢাকার শোরুমে দিব, কুমিল্লা শোরুমে দিব না। ঢাকা শোরুমে যদি ক্যাশে নিতে চান এবং কম্পেয়ার করতে চান, ম্যানেজার থাকবে, ওকে বলেন যে আমাদের আমাকে অরিজিনালটা দেখিয়ে দিবে, ঠিক আছে? প্রাইসটা সব দেখে আপনি সরাসরি কাপড় ধরে পাশাপাশি রেখে যাচাই করে একবার যাবেন, এরপর আমি যখন দেখাবো বাসায় বসে বসে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আপনাদের যাচাই করার জন্য আপনার চার পাঁচটা ডিজাইন পাবেন, অরিজিনালটাও পাবেন, ও দেখিয়ে দিবেনই, বলবেন যে আমার কথা বলবেন, আপু বলেছে দেখিয়ে দিতে, আপনার দুটা দেখে নিন। যদি আপনি আমাদের ইন্সপিরেশন আমরা যেটা রিমেক করি সেটা নিলেও যদি ওটা দেখতে মন চায় যে আমি কম্পেয়ার করবো, আপু তোমার দোকানে দাঁড়িয়ে তোমার হাতে তো দেখি, এটাও কম্পেয়ার করে নিন। পরবর্তীতে যেন রোজার সময় অনেক অনেক দেখা যাবে আপনারা মানে ব্যস্ত থাকবেন, বর্ণনা যখনই দেখবেন, যখন আমি কম্পেয়ার করব তখন আপনার বিশ্বাসটা জন্ম হবে না যে হ্যাঁ ঠিক আছে আমার তো বিশ্বাস হয়েই গেছে আপু এটা করবে, এই শেষ। এরপরে যদি কখনো আমার একটু ডাউট আছে একটু চেক করে তারপর ঠিক আরেকবার গিয়ে চেক করে আসবেন, কারণ আমি তো সত্যি কথা বলতেছি, আমার তো আর কোনো পেরেশানি নাই, টেনশন নাই। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। বাট এটার মতো আর পাচ্ছেন কিনা আমি জানি না। এটাতে ভেরি ভেরি প্রিটি অ্যান্ড খুবই লাক্সারিয়াস লাক্সারিয়াস জিনিসপত্র অ্যাড করা হয়েছে। এই পোর্শনটা একটু কোটি স্টাইল আছে। তবে একটা কথা কি আপু, এই ড্রেসটা যারাই নিবেন আপনার সাইজের চেয়ে এক থেকে দুই সাইজ বড় নিয়েন, হ্যাঁ তাহলে বেটার হবে। আর ফিটিং সাইজটাও নিতে পারেন, এটা আপনার পার্সোনাল, বাট আমার দিক থেকে সাজেস্ট থাকবে, যেহেতু পাকিস্তান থেকে যেগুলো মেড হয়ে আসে লিখাই থাকে ড্রাই ওয়াশ অনলি, একটু শ্রিঙ্ক করবে। আর হচ্ছে ড্রাই ওয়াশগুলো অনেক বেশি লং লাস্টিং, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কটন, তারপর আমি বলে রাখি। এবং হাফ বডি কিন্তু ইনার সেট করা থাকবে, যেহেতু প্রচুর শিপলিকের ওয়ার্ক আছে, সেই ম্যাটেরিয়ালটা পর্যন্ত পাকিস্তানি ড্রেসে ছিল না, বিলিভ করবেন, সেটা পর্যন্ত আমাদের পার্সোনাল অ্যাড করতে হয়েছে। এবং এই ম্যাটেরিয়ালটা পর্যন্ত কোনো কম দামি ম্যাটেরিয়াল না, দেখেন কতটা এক্সপেন্সিভ ম্যাটেরিয়ালে আছে। আর এটার কালারটা বিশেষ করে এত সুদিং, মানে এত সুন্দর ভাই, মানে কালারটা দেখে ফিদা হবে না আমার মনে হয় এমন কেউ নাই। আর ড্রেসটা হাতে যারা পাবেন তাদের শুধু আপনি, আমি এটুকু আপনাদেরকে এনশিওর করতে পারছি যে যে আপুরা ধরেন দুশো জন আপু যদি সাপোজ এই ড্রেসটা পেলো, মিনিমাম পাঁচজন হলো তো রিভিউ দেয়, মানে এমনই হয় রিভিউ তো সবাই দেয় না, পাঁচজন হলো তো রিভিউ দেয়। আপনারা শুধু রিভিউটা দেখেন, এটা তো অবশ্যই আপুরা রিভিউ দিবে। এমনও কেউ আছে দেখবেন যে জীবনে কোনোদিন ছবি তুলে কোনোদিন কোথাও রিভিউ দেন, এই ড্রেস পেয়ে এত খুশি হয়ে যাবে, বলবেন না আপু একটা দোয়া পাই, আপুকে ইন্সপিরেশন ইন্সপায়ার করার জন্য হলো আমাকে একটা রিভিউ দিতেই হবে। এটা আমি লিখিত রাখলাম, আমি যখন পোস্ট করব তখন দেখেন ওনারা কি লিখছে, দেখেন আপনারা পাবলিকলি আমি দেখা, আমার তো যখন গ্রুপের মধ্যে পোস্ট করে আমি তো এটা অ্যাপ্রুভ করবো, দেখেন এত সুন্দর, মানে একটা ড্রেস এত হেভি, এত আরামদায়ক, এত সুন্দর হয়ে কিভাবে কি।
আর ওড়নাটা আমি আপনাদের সাথে কম্পেয়ার করে দিচ্ছি, ওড়নাটা দিয়ে দেন, পাকিস্তানিটা দেন। আসেন এখন আমি ওড়নাতে চলে যাব। ওড়নাটা আপনি কি দেখে বুঝবেন, এই যে এটা আমরা আরো এক্সপেন্সিভ জিনিস দিয়েছি, এটাতে অবশ্যই এক্সপেন্সিভ, কারণ এটা আমরা দুপুরের লাইভের ড্রেস আপনাদেরকে এই ম্যাটেরিয়ালটা শো করেছি। দেখেন, হ্যাঁ আপনারা আমাকে একটু বলেন যে এমব্রয়ডারি, হ্যাঁ ডাইং এর ক্ষেত্রে আমি সবসময় একটু উনিশ বিশ হবে, এই যে কালারটাও কিন্তু উনিশ বিশ খুবই রেয়ার হয়েছে, খেয়াল করেন সুতোগুলো পর্যন্ত আমরা সেম দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই যে এটা, এটা টেক্সচারটা এমন থাকবে, এটা টেক্সচারটা এমন থাকবে, ওকে, এটা বোঝা যায় না আর কি, আমি তারপর আপনাদেরকে ফুললি বলে দিলাম। তারপর আসেন এই যে এটাও ঠিক আছে সেম ভাবে। সো এগুলো সবই আলাদা আলাদা ছিল। ওড়নাটা অনেক অনেক লাক্সারিয়াস, একেবারে ডিফারেন্ট, ইউনিক। বিশেষ করে ওড়নাটা আমার এত ভালো লেগেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি ওড়নাটার জন্য এই ড্রেসটা রিমেক করে দিয়েছি আপনাদের জন্য, শুধু ওড়নাটাকে ভালোবেসে, সত্যি কথা ওড়নাটা আমার এত পছন্দ হয়েছে। চতুর্দিকে এরকম কাটোয়ার কাছে সুন্দর করে পুরোটার মধ্যে এখানে বোরিং থাকছে এবং মিডল পোর্শনটা টোটালি একটা প্যাচেসের মতো ছিল। এবং আমরা কিন্তু এমন না যে অনেক জায়গায় দেখবেন যে কি করে এটার উপরে ডাইরেক্ট সেলাই করে বসিয়ে দেয়, তাহলে তো আপনার পাকিস্তানি মডেল লুকটা আসবে না। আমরা same as it is, same as it is পাকিস্তানিটা যেমন ছিল একদম ওভারলকের মতো করে অ্যাটাচ করা, সেম ভাবে আমরা এটা অ্যাটাচ পাবো। ওনাটা ভীষণ সুন্দর আর ভীষণ বড়, দেখেছেন পুরো ওনাটার মধ্যে কি দারুণ করে কাজগুলো করা। শুধু তাই না, এই যে প্যাচেসটা আপু, এটাকে কিন্তু আপনারা যখন যারা এটা হাতে পাবেন দেখবেন যে ওই যে আছে না তাতাল দিয়ে কাট করে না, কেচি দিয়ে কাটিং না, এটা কিন্তু প্রতিটা এই যে একটা প্যাচ ছিল, এটা কিন্তু প্রতিটা প্যাচ মানুষকে এমব্রয়ডারি করে, মানে মানুষের হ্যান্ডলুম, যেটাকে আমরা ম্যাক্সিমাম টাইমে বলি যে হ্যান্ডলুম ওয়ার্ক, হাতের কাজের মাধ্যমে যেটা হয় সেটাই তো হ্যান্ডলুম ওয়ার্ক। এটার মধ্যে আপনারা হাতে পেলে দেখবেন যে এগুলো তাতাল দিয়ে কাটওয়ার্ক করতে হয়েছে, মানে প্রতিটা এটা একটা প্যাচ ছিল, প্যাচের মতো আমরা ফার্স্টে মেক করেছি, দেন ফিক্সড প্যাচেসের মতো অ্যাটাচ করে দিয়েছি। সো এটা কিন্তু কেচি দিয়ে বা মেশিনে হয়নি, পুরো জিনিসটাকে সাইডে তাতাল দিয়ে কাটওয়ার্ক করতে হয়েছে। তারপরে মানে এক একটা এইগুলো ড্রেস জান বের হয়ে যায় আপু, মানে মানে আর রিস্টক করতে বলে আরো খতম, অবস্থা খারাপ। হ্যাঁ খুব খারাপ লাগে যখন আপনারা বলেন আপু রিস্টক করে দেন, এতদিন কেন লাগে। আপনারা যখন যারা এই ড্রেসগুলো হাতে পাবেন আপনি একটু ওড়নাটা খুলে একটু ভালো মতো দেখেন যে এখানে কি কি হাতের কাজ থাকতে পারে। এটা তো কথাই নেই। নর্মালি দেখা যায় কিছু কিছু ড্রেসে শুধু স্লিভে ড্রপার ড্রপার থাকে, বা হচ্ছে কি হালকা পাতলা একটু নিচে ড্রপার থাকে, বা সিঙ্গেল ড্রপার, এটা স্লিভে ড্রপার, এখানে পর্যন্ত বিটসের ওয়ার্ক, নিচে ডুয়েল ডুয়েল ড্রপার বিটসের ওয়ার্ক, এগুলো আরো বেশি টাইম। এবং প্যান্টও আমরা কটনের মধ্যে খুবই সফট, খুবই স্মুথ। ওই যে আছে না যে কিছু প্যান্ট কম দামি গজ কাপড় কিনে এনে বানিয়ে দিলাম, এটা মানে পুরো ড্রেসের সম্মান নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র এই ড্রেসটার জন্যই ডাইং করে এই প্যান্টটা চরম মানে লেভেলের স্মুথ, চরম লেভেলের স্মুথ, মানে আরাম এত বেশি। কলি কাটিং করে স্ট্রেট কাট একটা প্যান্ট পাবেন, এখানে পর্যন্ত দেখেন প্যান্ট স্টাইল স্টিচিং, খেয়াল করেন এটার জন্য খরচ আমাদের আরো বেশি। যে একটা যদি স্ট্রেট কাট করা যেত, আমরা পাকিস্তানি প্যান্টগুলোতে দেখি যে ওরা এত সুন্দর করে যেখানে একটা জয়েন্ট লাইন করে একদম স্ট্রেট কাট করে, সেটাই আপনারা পাচ্ছেন। সো তবে তাড়াতাড়ি অর্ডার না করলে আমি জানি না পাবেন কিনা, খুব দ্রুত একটু অর্ডার করে দিন, না হয় পাওয়ার চান্সটা কমে যেতে পারে। হ্যাঁ, সাইজ মেনশন করে অর্ডার করবেন। আর যারা ওয়েবসাইট থেকে নিতে চান তারা ওয়েবসাইটে অর্ডার করে দেন, ঠিক আছে? ওয়েবসাইট অনলাইন বোথ সাইডে অ্যাভেলেবেল। আর ঢাকার শোরুমে আমি দিয়ে দিব, অরিজিনালটা দেখে নিতে পারবেন। ঢাকার বাইরের শোরুমে এই মুহূর্তে হচ্ছে না, যদি সেকেন্ড স্লটটা আসে হাতের কাজ শেষ হয়ে তখন আমি ভিডিও উঠাই দিব নি, তখন দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখন খুবই লিমিটেড আছে, আমি আজকে কমেন্টগুলো ঠিক মতো পিক করতে পারিনি, ঠিক আছে? এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ফুল কমপ্লিট সেটটা। এখন আমরা প্রাইসে চলে যাই না, আমরা এখন ডেফিনেটলি প্রাইসিংয়ে চলে যাব। ওকে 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 প্রাইসিং প্রাইসিং এত সুন্দর এটা স্লিভ, বিলিভ মি, মানে এটা প্রতিটা পোর্শন যেন ছবি তোলার জন্য পারফেক্ট, আর এত আরাম পাবেন, মানে আরামের রাজ্যের রানী একদম। হুম, এত লাক্সারিয়াস ড্রেসটা অবশ্যই অবশ্যই অনেক বেশি হাই কোয়ালিটির। হ্যাঁ, এ হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে প্যান্টটা। আচ্ছা, সো আমরা সাইজ পাচ্ছি টোটাল চারটা, তবে একটু লুজ ফিটিংস নেওয়ার চেষ্টা করবেন, যার যার সাইজ আছে একটু বড় নেওয়ার চেষ্টা করবেন। লাইক যারা ফর্টি ফোর ফর্টি সিক্স তারা ফর্টি এইটটা নেওয়ার চেষ্টা করবেন, তার হচ্ছে ফর্টি টু তো আপুরা অনেক বেশি নেন, ফর্টি টু নিতে পারবেন, thirty eight forty two forty six and forty eight, ঠিক আছে? Thirty eight forty two forty six forty eight, যার যেটা লাগবে নিয়ে নেবেন। অবশ্যই আমাদের এক্সক্লুসিভ ড্রেস ডেলিভারি বয়ের সামনে চেক করে নেবেন। ডেলিভারি বয় চলে আসার পর কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। আপু আমি সাইজ দেখি না, আমি বুঝি নাই, it's decision up to you, আপনি কি করবেন আমাকে ভুল বুঝবেন বুঝতে পারেন, বাট আমাদের এগুলো লিমিটেড থাকে। অবশ্যই আপনি আপনার কষ্টের টাকা দিয়ে ড্রেসটা কিনছেন, এটা কিন্তু আপনারও কিছু দায়িত্ব থাকবে। আপনি কিন্তু যখন মার্কেটে গিয়ে ড্রেস কিনেন আপনার রিক্সা ভাড়া কিন্তু দোকানদার দিয়ে দিবে না, না আপনাকে যেহেতু কষ্ট করে যাচ্ছে এত টাকা খরচ করে আসেন বলেন না, বা আপনি গাড়ি নিয়ে গেলেন তেলের কিন্তু খরচ আছে, গ্যাসের খরচ আছে, তো সেটা কি আপনাকে কখনো দিয়ে দিবে? দিয়ে দিবে না। সো সেম ভাবে আমরা যখন অনলাইনে পারচেস করবো, যেখানে কন্ডিশন থাকবে ডেলিভারি বয় সামনে চেক করে নেওয়ার, এটা নিতেই হবে। সো আপনারা যারা এই ড্রেসটা পারচেস করবেন ডেলিভারি বয় থাকাকালীন অল এভরিথিং চেক করে নেবেন। ডেলিভারি বয় চলে আসার পরে আমি ছিলাম না, ও ছিল ও ছিল, কমপ্লেন গ্রহণযোগ্যতা নিব না আমরা, কারণ এগুলো লিমিটেড থাকে, সাইজ ওয়াইজ থাকে, ঠিক আছে? এটা একটু আপনারা রেকর্ড করে রাখেন যে এটা অবশ্যই ডেলিভারি বয়ের সামনে চেক করতে নিতেই হবে। ডেলিভারি বয় চলে আসার পরে কমপ্লেন গ্রহণযোগ্যতার মধ্যে আমরা নিব না, এটা আমি লাইভে ক্লিয়ার করে দিয়েছি। সো পরবর্তীতে ক্লেম করতে পারবেন না। অবশ্যই যা প্রবলেম আছে ডেলিভারি বয়ের সামনেই চেক করে নেবেন, এটা সবার কাছে রিকোয়েস্ট, কারণ আমরাও প্রচুর ফ্রড ফেকের ফাঁদে পড়ি। বিয়ে খেয়ে এসে বলে আমার সাইজে হয় না, আমার এটা হয় না, ওয়াশ করে বলে হ্যাঁ হ্যাঁ আমি তো এই ড্রেস লাল ড্রেসের সাথে সাদা ড্রেস ওয়াশ করে বলে কালার উঠছে, আমার কথা হলো লাল কালার আসলো কোত্থেকে সাদা ড্রেসের সাথে, তারপরে মন চাইলো একটা পোস্ট করে দিলাম দেন, হ্যাঁ কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে কি ব্যাপার, আমরা প্রচুর ফ্রড ফেকের ফাঁদে পড়ি, আমরা এটা rules is rules, okay? তো সবার জন্য আজকে এটা প্রাইস যাবে, সবার জন্য এটা আজকে আমরা দিব শুধুমাত্র শুধুমাত্র চার হাজার আটশো পঞ্চাশও দিব না, চার হাজারও না, তিন হাজার আটশো পঞ্চাশও না, না এটাতে যে পরিমাণ কাজ, এটা যারাই নেবেন সবার জন্য এটার প্রাইস থাকবে শুধুমাত্র দুই হাজার আটশো আশি টাকা। শুধুমাত্র দু হাজার আটশো আশি টাকা থাকছে এটার প্রাইস, আঠাশশো আশি টাকা থাকবে এটার প্রাইস, ঠিক আছে?
শুধুমাত্র দুই হাজার আটশো আশি টাকা। যে নিবেন দ্রুত অর্ডার করে নেবেন, আদারওয়াইজ এই ড্রেস পাওয়ার চান্স একেবারেই নাই। সো এটা রিলসটা কালকে যারা শেয়ার করেছেন, শেয়ার থেকে আমরা গিফট ভাউচার দিব। আজকের এই লাইভ যারা শেয়ার করেছেন আর লাভ লাইক ওয়াও করেছেন, সেখান থেকে আমরা তিনজনকে পাঁচশো টাকা করে গিফট ভাউচার দিব। আপনি এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন। এবং যারা রিলসটা কালকে শেয়ার করেছেন তাদের থেকে হচ্ছে দুজন শেয়ার আর একজন কমেন্ট আর একজন লাভ লাইক থেকে উইনার হয়ে যাচ্ছেন। তো যারা যারা দেখেছেন হোপফুলি কেউ মিস করবেন না, কারণ এ ধরনের সুযোগ আসবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন দেখা হয়ে যাচ্ছে আর অনেকগুলো স্টিল পিকচার ভিডিও যাবে, একটা লাভ লাইক দিয়ে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।